সিলেট টেস্টের দ্বিতীয় দিনে রাজত্ব করল বাংলাদেশের ব্যাটাররা। জয়ের সেঞ্চুরি আর সাদমান মুমিনুলের 50-তে এক উইকেটে 338 রানের দিন শেষ হলো টাইগারদের। হাতে 9 উইকেট রেখে আইরিশদের বিপক্ষে লিড নিয়ে গেছে 52 রানে। 169 রানে অপরাজিত থেকে দিনের স্পটলাইট কেড়েছেন মাহমুদুল হাসান জয়। সিলেট থেকে দ্বিতীয় দিনের খবর জানাচ্ছেন শাহরিয়ার হোসেন।
দুই ওপেনারের একসঙ্গে জ্বলে ওঠার ঘটনা বাংলাদেশ ক্রিকেটে বিরলই বলা চলে। বুধবার আবার সেই ঘটনার সাক্ষী হলো সিলেট। 3.5 বছর পর টেস্ট ওপেনিংয়ে 150 ছাড়ানো জুটি বাংলাদেশের।
Straight, fine shot for
ইনিংসের শুরু থেকেই আইরিশ বোলারদের চাপে রাখেন দুই ওপেনার সাদমান এবং জয়। প্রথম সেশনেই দুই ব্যাটার পূর্ণ করেন হাফ সেঞ্চুরি।
Well, we've already seen Shadman Islam picking up.
দ্বিতীয় সেশনেও মোমেন্টাম ছিল বাংলাদেশের। দুই ওপেনার ব্যাট করেন 4-এর ওপর রান রেটে। তবে সেঞ্চুরির পথে থাকা সাদমানের হঠাৎ ভুলে প্রথম ধাক্কা খায় বাংলাদেশ। 80 রানে আউট হন সেঞ্চুরির আক্ষেপ নিয়ে।
Breaking the opening partnership.
তবে জয় করেননি ভুল, কিছুটা সময় নিয়ে 190 বলে ঠিকই তুলে নিয়েছেন ক্যারিয়ারের দ্বিতীয় century, যা দেশের মাটিতে এবারই প্রথম।
Partner in the middle who knows how to score is really smashing the ball all around the ground to the cover area.
one ডাউনে নামা মুমিনুলও ছিলেন দারুণ ছন্দে।
Any opportunity to play on the onside wasn't start starting a new innings.
আত্মবিশ্বাস এতটাই যে 50 করেছেন over boundary মেরে। জয়ও দিয়েছেন পাল্টা জবাব, 150 ছুঁয়েছেন 6 মেরে।
Shots all around the ground. He got his 100.
তৃতীয় সেশনেও দাপট দেখালো বাংলাদেশ। 140 রান উঠেছে এই সেশনে, পড়েনি একটি উইকেটও। জয় মুমিনুলের দিন শেষে বিজয়ের হাসি। 338 রান জমা বোর্ডে, পড়েছে মাত্র একটি উইকেট। সেশন বাই সেশনের খেলা টেস্ট ক্রিকেট, আর সেই খেলায় দ্বিতীয় দিনের প্রত্যেকটি সেশনই বাংলাদেশের। 52 রানের লিড আর 9 উইকেট হাতে রেখে বাংলাদেশও জানিয়ে দিয়েছে এখন ইনিংস ব্যবধানে জয়ের খোঁজে ওরা। Shahriar Hossain, DBC news, Sylhet.